আমরা জীবনে চলার পথে অনেকে অনেকের সাথে বাহাদুরি ক্ষমতা দেখায়, দাপট দেখায়, এটা আমাদের স্বভাবগত অভ্যাস হয়ে গেছে। কিন্তু আমরা আসলে বুঝি না এই পৃথিবী থেকে বিদায় নিতে হবে কখন, কোন মুহূর্ত, একমাত্র মহান রাব্বুল আলামিন জানেন। কিসের এত বাহাদুরি আমাদের, কিসের এত অহংকার? এক পলকেই ভেঙ্গে যাচ্ছে মানুষের সব প্রস্তুতির দ্বার। একটা দুর্ঘটনা, শুধু একটা দুর্ঘটনা কাঁদাতে পারে আপনার পরিবারকে। খুব কম সময়ে বা একটুখানি দেরিতে হলেও চলে যেতে হবে এই পৃথিবী ছেড়ে। মানুষের সাথে দুর্ব্যবহার আর অহংকার দেখালে ওই বিধাতা কেড়ে নেবে আপনার ইহকাল পরকাল। কিসের এত অহংকার? আসুন, পৃথিবীর শেষ সীমান্তে, শেষ লগ্নে এসে আমরা মানুষ, সবাইকে যেতে হবে। একে অপরের কাঁধে হাত মেলাই, শত্রুতা ভুলে যায়, মনে ভালোবাসা আর মরণের ভয় নিয়ে আসে। আল্লাহকে ডাকি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহলে দেখেন মনে একটু শান্তি পাইতে পারেন। আমরা অবুঝ, আমরা কিছু বুঝি না। আমরা মানুষ, জানি, সব জানি, মরতে হবে, যেতে হবে, কখন কি ঘটে, তারপরেও আমরা যেন বাহাদুর, আমরা বাহাদুরি দেখাই, আমরা বাহাদুরি দেখাই। একবার উপরে তাকিয়ে ওই আল্লাহকে স্মরণ করো, তাকে ভয় করো, তাহলে তোমার বাহাদুরি, তোমার খারাপ ব্যবহার, খারাপ আচরণ থাকবে না। আল্লাহ ভীতি, আল্লাহ ভীতি অন্তরে পোষণ করো, তুমি প্রকৃত মানুষ হতে পারবে। আমরা কি জন্য, কেন এগুলো করি, ভাবতেই কিন্তু অবাক লাগে। তারপরে আমাদের ভিতরে অহংকারে বাসা বাঁধে। একটু টাকা হলে আমরা নিচে গরিবদের চিনি না, তাদের ক্ষুধা ক্ষুধা না, বড়লোকদের ক্ষুধাই ক্ষুধা। বাহাদুরি করে খাবার খাই, বাহাদুরি করে খাবার ফেলে দেই, তাও গরিবকে দেই না, অসহায় মানুষের খোঁজ রাখি না। আমরা কিভাবে নিজেকে মানুষ বলি? সম্ভব না, আমরা মানুষ না, মানুষ এখন হতে পারিনি আমরা।